সময়মত অক্টোবরই হচ্ছে বিসিবির নির্বাচন। যদিও বর্তমান পরিচালকদের একটা অংশ বিএনপিপন্থী এবং পরিচিত সংগঠকদের নিয়ে সমঝোতার কমিটি হওয়ার সম্ভাবনা দেখছেন। নিজেদের মনোনীত দু পরিচালক আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদীন ফাহিমকে রেখে দিতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ। নেতৃত্বেও তাই তাদের থাকার সুযোগ থাকছে।
আলোচনায় ক্রিকেট বোর্ড নির্বাচন স্বাভাবিক নিয়মে অক্টোবরে হওয়ার কথা, কিন্তু সময় মতো হবে কিনা, হলে কী ধরনের নির্বাচন হবে বা কারা নেতৃত্বে আসবেন, এমন বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট আঙ্গনে। তবে অনিশ্চয়তা যারা জিইয়ে রাখতে পারতেন তারাই বলছেন সময় মতো নির্বাচনে বাধা নেই। সভাপতি আমিনুল ইসলাম ও সহসভাপতি নাজমুল আবেদিন পরিষ্কার করেছেন তাদের অবস্থান।
নির্বাচন তো হবেই, নির্বাচন অন টাইমে ইনশাল্লাহ আমরা করব। তবে যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
নির্বাচন হওয়া উচিত। নির্বাচন যখন হওয়ার কথা তখন হলে খুব ভালো, তাহলে নিয়ম মতোই হতে পারে, বা তার আশেপাশে যে কোনো সময় নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচিত যারা আসবেন তারা বোর্ড চালাবেন। তারপরে।
ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়ার স্বপ্ন দেখছেন অনেকে। বিএনপিপন্থী সংগঠকদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, চলছে নানান হিসাব নিকাশ। প্যানেলে কারা কারা থাকবেন তা নিয়েও ভেতরে ভেতরে কাজ চলছে।
আমি প্রাউড ফিল করি যে আমি একজন জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় সমর্থক। আমাদের সমমনা বা যারা আসতে চায়, ক্রিকেটের জন্য কাজ করতে চায়, তাদেরকে নিয়ে কিন্তু আমরা নির্বাচন করব।
তবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে আর বর্তমান দুই শীর্ষকর্তার ভবিষ্যৎ কি, এই দুটো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। সূত্র বলছে, কমিটি হতে পারে সমঝোতার মাধ্যমে। বর্তমান বোর্ডের কিছু পরিচালককে রেখে রাজনৈতিক সমর্থনপুষ্ট ও পরিচিত সংগঠকরা যুক্ত হবেন পরিচালনা পর্ষদে। নামে মাত্র হবে নির্বাচন। নিজেদের মনোনীত দুই পরিচালক বুলবুল ও ফাহিমকে রেখে দিতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ। ফলে নতুন বোর্ডেও এই দুজনের নেতৃত্বে থাকার সুযোগ থাকছে। বিএনপিপন্থী সংগঠক রফিকুল ইসলামও মনে করেন, কোনো এক ভূমিকায় আমিনুল ইসলাম বুলবুল বোর্ডে থাকবেন।
election পর্যন্ত তার মেয়াদ এবং তারপরে সিদ্ধান্ত হবে যে কে বোর্ড প্রেসিডেন্ট হবে না হবে, কারা নির্বাচিত হবে, সেটা আরেকটা প্রক্রিয়া। তা তার এর ভিতরে আমরা চাই যে তার অভিজ্ঞতা এখন যতটুকু দেখছি এবং ভবিষ্যতে কাজে লাগাতে, এটা আমাদের ইচ্ছা। সবার
তবে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর নির্বাচনের ক্ষেত্রে পক্ষপাতিত্ব ও সরকারি হস্তক্ষেপের শঙ্কা এই সংগঠকের।
না কোনো ফর্মে ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত থাকবে, সেটা আমাদের first priority.
Ikram Hussain, Channel 24, Dhaka.